আলহামদুলিল্লাহ, প্রতি বছরের ন্যায় এবছরও আল্লাহর রহমত আমরা যুব সমাজ মিলে অনেক সুন্দর একটি ইফতার মাহফিল আয়োজন করেছিলাম। আমি চাই আমাদের যুব সমাজকে নিয়ে একসাথে কাজ করতে। চলুন কিছু দেখে আসি স্পেশাল মুহূর্তগুলো। তো এখানে আমাদের কাকা আমাদেরকে অনেক হেল্প করে খিচুড়ি রান্না করে ওকে করে দিয়েছিল। এখানে আমাদের যুবক ভাই আলামিন, সে সুন্দর করে তরমুজগুলো কাটতেছিল, আর তরমুজটি অনেক সুন্দর ছিল, খেতেও অনেক মজা পেয়েছি আমরা।
طلع البدر علينا من ثنيات الوداع، وجب الشكر علينا ما دعا لله داع.
এবার এখানে পেয়ারা কাটছে শাহিন আর নাইম, দুজনে অনেক আনন্দিত।
جئت شرفت المدينة، مرحبا يا خير داع. صلى الله على محمد صلى الله عليه وسلم، صلى الله على محمد صلى
তো আমাদের যুব সমাজ ভাইয়েরা অনেক উৎসাহী ছিল, তারা অনেক মজা পাচ্ছিল। তারা সারাদিন রোজা রেখে আনন্দ নিয়ে উৎসাহিত মনে বিরক্ত না হয়ে তারা কাজগুলো করে যাচ্ছে। তারা রোজাদার ব্যক্তিদের একটু মেহনত করবে বলে তারা কতই না কাজ করছে। এখানে লাইনে দেখতে পাচ্ছেন সবাই অনেক আনন্দের সাথে নিজেদের কাজগুলো ভাগাভাগি করে নিচ্ছে। আলহামদুলিল্লাহ, এটাই চাওয়া, তারা যেন খারাপ পথে না যেয়ে ভালো পথেই যেন থাকে। আল্লাহর রহমতে আমাদের প্লেট রেডি। তো আলহামদুলিল্লাহ সবাই বসে গেছে, কিছুক্ষণ পরে আমরা সবাই ইফতার নিব। তো আজ এ পর্যন্তই, আপনারা আমাদের জন্য দোয়া রাখবেন। আসসালামু আলাইকুম।
يا رسول الله خذ بيدي، يا رسول.